সবুজে শ্যামলে ঘেরা আমাদের এই বাংলাদেশ অপরূপ সৌন্দর্য মনকে কেড়ে নেয়। আর বর্তমানে যে ধান লাগিয়েছে, দূর থেকে দেখলে মনে হবে সবুজের একটি গালিচা বিছিয়ে দিয়েছে। চমৎকার একটি দৃশ্য, খুবই চমৎকার। দেখলে মনে হয় যে এই হলো আমার সোনার বাংলাদেশ, অপরূপ সৌন্দর্যে ঘেরা। যেদিকে তাকানো যায় সেই দিকেই সবুজের গালিচা বিছানো একটি দৃশ্য। আর মন মাতানো এই দৃশ্য, সেই কবির কথা মনে হয়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। আসলে এই বাংলাদেশকে নিয়ে অনেক কবি, অনেক লেখক অনেক সুন্দর সুন্দর গান, কবিতা রচনা করেছে। আসলে বাংলাদেশে এমন অনেক দৃশ্য রয়েছে, এমন অনেক জায়গা রয়েছে যেখানে মন এমনিতেই নেচে ওঠে এবং হাজারো গান কবিতার কথা মনে পড়ে। আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।